বিয়ের দিনে এসে হামলাকারীরা আক্রমণ করে নববরের উপর। আর এটা দেখে হঠাৎ করেই হুইল চেয়ারে বসা নববধূ দাঁড়িয়ে যায়। নববধূ তার বরকে না বাঁচিয়ে তার ছোট ভাই রোহানকে বাঁচায়। রাহুল এইসব দেখে আরো বেশি কষ্ট পায়। এরপর সে অনেক ভেঙে পড়ে। কিছু সময়ের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। রাহুল আবারও ফিরে আসে সেই দিনে যেদিন রাহুল আর রোহানের একই দিনে সম্বন্ধ দেখা হচ্ছিল। রাহুল সিদ্ধান্ত নেয় আগের জন্মে তার সাথে যা কিছু হয়েছিল এই জন্মে সে তার সাথে সেই সব কোনো কিছুই হতে দেবে না। রাহুলের বাবা রাহুলকে বলে, তুমি বড়, আগে বলো তুমি কাকে বিয়ে করতে চাও। রাহুল ইচ্ছা করে তার বাবাকে বলে তার ছোট ভাইয়ের প্রেমিকাকে সে বিয়ে করতে চায়। রাহুলের এমন সিদ্ধান্ত দেখে রাহুলের বাবা রেগে গিয়ে রাহুলকে একটি থাপ্পড় দিয়ে বলে, তুমি ইচ্ছা করে তোমার ভাইয়ের জুটিটি ভাঙতে চাচ্ছ, কারণ তুমি নিজেও জানো একে অপর ওরা দুজন দুজনকে কতটা ভালোবাসে। এরপর হুইলচেয়ার থেকে রিয়া দাঁড়িয়ে তার সিদ্ধান্তর কথা জানায় সবাইকে। রিয়া এই বিয়েতে রাজি। রোহানের ছোট ভাইকে সে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। রিয়া বিয়ে করতে এর জন্যই রাজি হয় কারণ তার আগের জন্মের সমস্ত কথা তার মনে পড়ে যায়, আর সেও চায় এ জন্মে তার সাথে এমন কিছু না হোক। রিয়ার এমন সিদ্ধান্তর কথা শুনে সবাই হত অবাক হয়ে যায়।